মঙ্গলকোটের তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। আজ বিজয় মিছিল পালন করল মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেস। মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে মঙ্গলকোট বিধানসভা থেকে লোকসভা ভোটে। তাই কর্মীরা বিজয় মিছিল পালন করল। এই বিজয় মিছিল শুরু হয় মঙ্গলকোট বটতলা থেকে, এরপর বক্সিনগর হয়ে মঙ্গলকোট গ্রাম ঘুরে শেষ হয় মঙ্গলকোট বটতলায়। উপস্থিত ছিলেন মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান রহিম মল্লিক, মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ সোয়াদ বশির সহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব। সবুজ আবিরে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, zero point news.
Mamata Banerjee, Abhishek ব্যানার্জির জয়। আমাদের দাদার নেতৃত্বে, আমাদের এমএলএ অপূর্ব চৌধুরীর নেতৃত্বে মঙ্গলকোট জয় জয় কার একবারে তৃণমূল কংগ্রেসের।
মানুষের সাড়া কেমন দেখছেন?
বিরোধী শূন্য একবারে।
মানুষের সাড়া কেমন দেখছেন?
মানুষের সাড়া তো তুমি নিজের চোখেই দেখতে পাচ্ছ, আমার বলা কি আছে?
কি বার্তা দেবেন কর্মীদের আজ?
কর্মীদের বার্তা থাকবে যে উন্নয়নের বার্তা থাকবে। মানুষ দু হাত ভরে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, সেই দু হাত ভরে মানুষের সুখ দুঃখের মানুষের পাশে দাঁড়াবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে দল।
মহিলাদের ভিড় রয়েছে, কি বলবেন?
মহিলাদের তো ভিড় থাকবেই, লক্ষ্মী ভাণ্ডারের ভিড়। দিদি আজকে লক্ষ্মী ভাণ্ডারে সারা বাংলায় একেবারে জয় জয়কার হয়ে আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.